এসেছে নয় নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী, অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাহে রবিউল আউয়াল উপলক্ষে, ঈদে মিলাদুন নবী উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার বিশেষ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এবং মহান মনোভাব সম্পর্কে আলোচনা করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মর্যাদা ও মহত্ব সম্পর্কে কুরআন ও হাদিস থেকে বিভিন্ন ঘটনা, বিভিন্ন বর্ণনা এবং বাণী সম্পর্কে জেনে থাকি। তো আজও উপস্থিত হয়েছি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর একটি বড় অংশ নিয়ে, যা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সহযোগিতা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে নিজের উম্মতিদেরকে সহযোগিতা করতেন, এর কিছুটা বিষয় আমরা এর পূর্বের পর্বেও জেনেছি। এই পর্বেও আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতদেরকে কিভাবে সহযোগিতা করবেন সেই বিষয়ে জানব। তো ইনশাআল্লাহ তাআলা এই বিষয় সম্পর্কে জানার পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভ করবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অনেক ফজিলত রয়েছে, যার মধ্যে হতে এটিও একটি। তাই আমাদের উচিত এই মহান ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত লাভের উদ্দেশ্যে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তার উম্মতদেরকে সহযোগিতা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে নিজের উম্মতদেরকে সহযোগিতা করেন, করছেন এবং ইনশাআল্লাহ তাআলা করবেন, সেই বিষয়ে আজ আমরা জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন ব্যক্তি ছিল মুসাইলামা কাজ্জাব। সেই ব্যক্তি বিভিন্নভাবে লোকদেরকে পথভ্রষ্ট করত। সেই ব্যক্তি লোকদেরকে পথভ্রষ্ট করার পাশাপাশি লোকদের থেকে নিজের ফায়দাও হাসিল করত। অপসংস্কৃতি, কুসংস্কার এর ধারা সে অব্যাহত রেখেছিল এবং সে এই পর্যায়ে পৌঁছে গিয়েছিল মানুষ অন্ধবিশ্বাসে তার সাথে সম্পৃক্ত হতে লাগলো। এভাবে করতে করতে এক লাখ মানুষ তার সাথে সম্পৃক্ত হয়ে গেল, তার অন্ধভক্ত হয়ে গেল। তো হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসাইলামা কাজ্জাবকে প্রতিহত করার জন্য, তাকে রুখে দেওয়ার জন্য সেখানে পাঠালেন। তো যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে হযরত সাইয়্যিদুনা ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছলেন, এর পরবর্তী সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও সেখানে পাঠালেন। তারা যখন গেলেন তো সেই ব্যক্তি সমর্পণ করতে চাইল না, সেই মিথ্যুক ব্যক্তি মুসাইলামা কাজ্জাব। কাজ্জাবের অর্থই হয় মিথ্যুক, অধিক মিথ্যা রটনাকারী। তো সেই মিথ্যুক ব্যক্তিটি তাদের কাছে সমর্পণ করতে চাইল না, বরং সে তা নিজেদের লোকদেরকে লাগিয়ে দিল তাদের সাথে লড়াই করতে। তো তারা লড়াই করতে রইল, এমনকি সেখানে তাদের সাহায্যের জন্য সৈয়দুনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও পৌঁছলেন এবং তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৈন্যের সংখ্যা চব্বিশ হাজার ছিল, আর অন্যদিকে সেই পথভ্রষ্ট ব্যক্তির সৈন্যের সংখ্যা ছিল চল্লিশ হাজার। তো তাদের মধ্যে যুদ্ধ হতে লাগলো এবং এক পর্যায়ে দেখা যায় যে মুসলমানরা তাদের উপর জয়ী হতে থাকে, অন্যদিকে দেখা যায় যে তারা জয়ী হতে থাকে। এমন এক পর্যায়ে চলছিল, যুদ্ধ চলছিল। তো হযরত সাইয়্যিদুনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বুঝতে পারলেন যে যদি সেই ব্যক্তিকে প্রতিহত করা না হয় তাহলে তার সৈন্যদলকে থামানো সম্ভব না। কিতাবের মধ্যে আরবি বাক্যগুলো এভাবে লেখা আছে, সুম্মা বারাজা খালিদুন ওয়া দাআ ইলাল বাররাজি ওয়া নাদা বিশিআরিহিম ওয়া কানা শিআরুহুম ইয়া মুহাম্মাদাহু ফালাম ইয়াবরুজ ইলাইহি আহাদুন ইল্লা কাতালাহু। অর্থাৎ যখন হযরত সাইয়্যিদুনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিশ্চিত হয়ে গেলেন বানু হানিফার গোত্র অর্থাৎ পথভ্রষ্ট ব্যক্তি যারা ছিল তারা ততক্ষণ পর্যন্ত সরবে না, আত্মসমর্পণ করবে না যতক্ষণ পর্যন্ত না মুসাইলামা কাজ্জাবকে প্রতিহিত করা হচ্ছে। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ময়দানে চলে আসলেন এবং এসে যেভাবে এই কিতাবের মধ্যে আছে যে যেভাবে তাদের অভ্যাস ছিল, রীতি ছিল যে তারা ইয়া মুহাম্মাদাহু বলতো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে সহযোগিতা করুন, যার বিস্তারিত অর্থ এটা হয়। তো তারা এইভাবে বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহায্য প্রার্থনা করত। তো যখন তিনি এভাবে সাহায্য প্রার্থনা করলেন, এর পরবর্তী সময়ে যেই তার সাথে যুদ্ধ করার জন্য, লড়াই করার জন্য ময়দানে আসতো, তাকেই তিনি প্রতিহিত করে দিতেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই তারা জয়ী হয়ে যান। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বিস্তারিত ঘটনার মাধ্যমে একটি বিষয় আমরা জানতে পারি যে এই ঘটনাটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর, জাহিরি ওয়াফাতের পর। এর পরবর্তী সময়েও সাহাবাই কিরাম আলাইহিম রিদওয়ানরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে সাহায্য প্রার্থনা করত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে সহযোগিতা চাইতো এবং এর অনেক উদাহরণ বিভিন্ন ঘটনাতে আমরা পেয়ে থাকি। যেমন একটি ঘটনা রয়েছে, হযরত আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান বিন আলী বিন জাউজি রহমতুল্লাহি তাআলা আলাই তার প্রসিদ্ধ গ্রন্থ উয়ুনুল হিকায়াতে লিখেন, একজন আল্লাহওয়ালা মুত্তাকি ব্যক্তির বর্ণনা। তিনি বলেন যে তিনি ধারাবাহিক তিন বছর যাবৎ হজের দোয়া করছিলেন, কিন্তু তার আশা পূরণ হচ্ছিল না। চতুর্থ বছর হজের সময় হলো আর তার অন্তরে হেরেমে যাওয়ার আগ্রহে অস্থির হয়ে গেলেন তিনি। এক রাতে যখন তিনি ঘুমালেন তখন তার ঘুমন্ত ভাগ্য জেগে উঠল। তিনি স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিয়ারতে ধন্য হলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি এই বছর হজে যাবে। তো তার চোখ খুলল, তখন তার অন্তর খুশিতে আন্দোলিত ছিল। তো রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুমিষ্ট মধুর কণ্ঠ তার কানে তখনও সাড়া জাগাচ্ছিল। তার হঠাৎ স্মরণে আসলো এই আনন্দময় সময়ে যে আমার নিকট তো সফরের খরচ নেই। এই স্মরণে আসতেই সে আবার চিন্তায় পড়ে গেল যে আমি কিভাবে যাব। তো দ্বিতীয়বার রাত্রে সে আবারও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখার সৌভাগ্য লাভ করলো, কিন্তু সে তার দারিদ্রতার কথা উল্লেখ করলো না। তৃতীয়বার আবারও সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভে ধন্য হলো। এবারও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি এবছর হজের জন্য চলে যাও। তো এবার তিনি চিন্তা করলেন যে যদি আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরেকবার যদি স্বপ্নে আসেন, অর্থাৎ তৃতীয়বারের পর, তাহলে আমি এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবো। তো চতুর্থ রাতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিদার লাভ হলো, সে স্বপ্নযোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত লাভ করলো, তখন সে নিজের অসহায়ত্বের কথা এবং অভাবের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরজ করলো। তো যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জানালো, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন যে অমুক জায়গায় খনন করো, সেখানে তোমার দাদার লৌহ বর্ম বিদ্যমান আছে। লৌহ বর্ম হচ্ছে যে পূর্বের যুগে যুদ্ধের মধ্যে ব্যবহৃত লৌহ বর্ম ছিল, যেটা পরিধান করে যুদ্ধের জন্য মানুষ যেত। তো সেটা খুবই দামি ছিল এবং যেহেতু এটা পূর্বের, তো আরও মজবুত ছিল এবং আরও দামি ছিল। তো সে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথা মতে জাগ্রত হওয়ার পর সেই জায়গাতে খনন করলো এবং সেখানে একটি মূল্যবান লৌহ বর্ম পেল এবং তা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মনে হচ্ছিল এটা যেন কেউ ব্যবহারই করেনি। তারপর সে চার হাজার দিনার এটা বিক্রয় করে দিল এবং আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করলো। আলহামদুলিল্লাহি তাআলা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়ার নজরে হজের আসবাবপত্রের ব্যবস্থা হয়ে গেল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি বললাম সাহাবীদের যুগের ঘটনা, একটি বললাম বুজুর্গদের যুগের ঘটনা, বরং এই যুগেও অনেক আশিকানে রসুল রয়েছেন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে সত্য অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কিছু চাইলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার মনের আশা পূরণ করেন। অবশ্যই এমন অনেক ঘটনা রয়েছে প্রিয় ইসলামী ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়ার ব্যাপারে এভাবে করে মানুষ কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করে বা শয়তানের কুমন্ত্রণা মানুষের অন্তরে চলে আসে যে সূরা ফাতিহার মধ্যে আমরা একটি আয়াত পড়েছি যে ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন, যে আমরা তোমারই ইবাদত করি এবং তোমার থেকেই সাহায্য প্রার্থনা করি। আমরা আল্লাহ তাআলারই ইবাদত করি এবং আল্লাহ তাআলার থেকেই সাহায্য প্রার্থনা করি। তো এখন যদি আমরা অন্য কারো কাছে সাহায্য চাই বা সাহায্য প্রার্থনা করি তাহলে কি সেটা শিরক হবে? এখন আমরা যে ঘটনাগুলো শুনলাম এবং হাদিস শরীফ শুনলাম, সাহাবাদের যে আমল শুনলাম যে অবশ্যই যদি এটা শিরক হতো তখন তারা তো কখনোই এটা করতো না, কিন্তু তারা করেছে। এর অর্থ হচ্ছে যে কখনোই এটা শিরক না। আর এই আয়াতের অর্থ এটা যে অবশ্যই হাকিকিভাবে বাস্তবিক পক্ষে আমরা আল্লাহ তাআলার ই ইবাদত করি এবং আল্লাহ তাআলা থেকেই সাহায্য প্রার্থনা করি, এবং প্রকৃত পক্ষে সাহায্যদাতা হচ্ছে মহান আল্লাহ তাআলা। এবং আম্বিয়াই কেরাম এবং আউলিয়াই কেরাম যারা রয়েছেন তাদেরকে যে ক্ষমতা দান করা হয় তা আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলেই তারা মানুষদেরকে দান করে থাকে, মানুষদের সহযোগিতা করে থাকে। কিন্তু হাকিকিভাবে বাস্তবিক পক্ষে একমাত্র দানকারী হচ্ছে মহান আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায়, আল্লাহ তাআলার দয়ায় তিনি নিজের পছন্দনীয় বান্দাদেরকে এই দায়িত্ব অর্পণ করেন এবং তাদেরকেও এই ক্ষমতা প্রদান করেন। যেমন আরেকটি আয়াতে যখন আমরা দৃষ্টি দেই তখন এই বিষয়টি আরও সুস্পষ্ট হয়ে যায়, কেননা একটি আয়াতের তাফসির অন্য একটি আয়াত থেকে যদি হয় তাহলে সেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। তো আরেকটি আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা সূরা আত-তাহরিমের আয়াত নং চার, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফা ইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিনা ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। এই আয়াতের অনুবাদ কুরআনের অনুবাদ গ্রন্থ কানজুল ইমান থেকে হচ্ছে যে নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদের সাহায্যকারী এবং জিব্রাইল আলাইহিস সালাম এবং ন্যায়পরায়ণ ইমানদার ব্যক্তিগণ এবং এরপর ফেরেশতারাও সাহায্যের উপর রয়েছে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলাই বলছেন যে ফেরেশতারাও সাহায্য করে এবং নেক মুমিন বান্দাগণও সাহায্যকারী হয়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা দ্বারা বোঝা যায় যে একমাত্র বাস্তবিক পক্ষে হাকিকিভাবে যিনি সাহায্যকারী তিনি হচ্ছে মহান আল্লাহ তাআলা, এবং তার প্রদত্ত ক্ষমতা বলে অন্যরাও সাহায্য করতে পারে। যেমন আমরাও কারো থেকে যে সাহায্য চাই, যে বলি ভাই আমার একটু সহযোগিতা করেন, বা যে কোনো সময় সমস্যায় পড়ে বিভিন্নভাবে যে আমরা মানুষের কাছে সাহায্য চাই বা কাউকে কিছু দিতে বলি, কারো থেকে কিছু আকাঙ্ক্ষা করি, আশা করি, এইভাবে আশা করি যে আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছে বলে সে আমার কাজটা করে দিতে পারছে, বা আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছে বলে আমাকে সহযোগিতা করে দিতে পারছে। এটা তার নিজস্ব কোনো বৈশিষ্ট্য না, যে ব্যক্তিগত কোনো কিছু না, এটা বরং মহান আল্লাহ তাআলা প্রদত্ত একটা ক্ষমতা বা তৌফিক, যার কারণে সে সাহায্য করতে পারছে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবেই আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামরাও নিজের উম্মতদেরকে সাহায্য করে থাকেন। আউলিয়া কিরাম যারা রয়েছেন, আল্লাহ তাআলার ওয়ালিগণ যারা রয়েছেন, আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে তারাও লোকদের সাহায্য করতে পারেন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে এই আয়াত প্রসঙ্গে বলা হয়েছে, এই আয়াতের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিস সালাম এবং নেককার মুসলমানদেরকে মাওলা অর্থাৎ সাহায্যকারী বলা হয়েছে এবং ফেরেশতাদেরকে জহির অর্থাৎ সাহায্যকারী আখ্যায়িত করা হয়েছে। এটা দ্বারা এটা জানা যায় যে আল্লাহ তাআলার বান্দারাও সাহায্যকারী। স্মরণ রাখবেন, যেখানে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো সাহায্যের ব্যাপারে নিষেধ করা হয়েছে, সেটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাকিকি সাহায্য, যেটা বাস্তবিক পক্ষে সাহায্য, অর্থাৎ যে সাহায্য কারো প্রদত্ত ক্ষমতা বলে নয়, বরং সত্তাগতভাবে। যেমন আল্লাহ তাআলা যে সাহায্য করেন যে কারো, সেটা আল্লাহ তাআলার নিজস্ব ক্ষমতা, আল্লাহ তাআলার সত্তাগত ক্ষমতা, এটা কারো থেকে আল্লাহ তাআলা পাননি, বরং আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা বলে আউলিয়ায়ে কেরাম এবং আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম গণ লোকদেরকে সাহায্য করতে পারেন। এরকম অসংখ্য ঘটনা রয়েছে, যেমন বুখারী শরীফের একটি হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটু খাবার দিতেন এবং সেই খাবার দ্বারা পুরো সৈন্য দল পরিতৃপ্ত হয়ে যেত, যা বাহ্যিক দৃষ্টিতে একজনের জন্য যথেষ্ট নয়। সেই খাবার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করেছিলেন, বুখারী শরীফের হাদিস শরীফ, যে পুরো সৈন্যদল সেই খাবার দ্বারা পরিতৃপ্ত হয়ে যেত। তারপর এভাবেই বুখারী শরীফের আরেকটি হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি দুধের পেয়ালা, একটি দুধের পেয়ালা বা পাত্রের মধ্যে কতটুকু দুধ হতে পারে, সেই দুধের পেয়ালা দ্বারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সত্তর জন ব্যক্তিকে সেই দুধের পেয়ালা দ্বারা দুধ পান করিয়ে পরিতৃপ্ত করিয়েছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহায্যের ক্ষমতা, যা আল্লাহ তাআলার প্রদত্ত গুণে তিনি পেয়েছেন। যেভাবে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনাকে ছন্দ আকারে উপস্থাপন করেন, কিউ জনাবে বু হুরায়রা থা ও ক্যাসা জামে শির জিসসে সত্তর সাহিবো কা দুধ সে মুহ ফির গয়া। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এই প্রশ্ন উপস্থাপন করছেন যে সেটা সেটা কেমন পরিতৃপ্তকারী পদার্থ ছিল, পরিতৃপ্তকারী ছিল এই দুধটি, যে একটি পেয়ালার মাধ্যমেই সত্তর জন সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা পরিতৃপ্ত হয়ে গেলেন। তারপর বুখারী শরীফে এমনও ঘটনা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের আঙুল মুবারক দ্বারা নিজের আঙুল মুবারক দ্বারা পানির ঝর্ণা প্রবাহিত করলেন, আর এত পানি প্রবাহিত হলো যে কিছু কিছু কোনো বর্ণনা মতে চোদ্দোশো এবং কিছু বর্ণনা মতে এর থেকেও অধিক ব্যক্তিরা পরিতৃপ্ত হয়ে গেল। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহায্যের ক্ষমতা এত বেশি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের উম্মতদের এত মহান সাহায্যকারী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবদ্দশার একটি প্রসিদ্ধ ঘটনা আমরা শুনতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফের জন্য হিজরতের জন্য বের হলেন, তো তিনি এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেরা গুহায় অবস্থান করলেন। হেরা গুহায় অবস্থান করার পূর্বে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি পূর্বে গুহার ভিতরে যাই, গিয়ে দেখি সেখানে কোনো কিছু সমস্যা আছে কিনা, কোনো ব্যবস্থা করি, তারপর আপনি সেই গুহার ভেতরে তাশরিফ আনবেন। তো তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে প্রথমে যান এবং গিয়ে সেখানে তিনি নিজের কাপড় দ্বারা সেখানে যেই যেই গর্ত ছিল সেই সবগুলো গর্ত তিনি ভর্তি করে দেন। তখনও একটি গর্ত খালি ছিল, যেটা কাপড়ের ঘাটতির কারণে তিনি সেটা বন্ধ করতে পারেন না। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন সেই গুহায় প্রবেশ করে, তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই একটি ছিদ্র যেটি খোলা ছিল, যেটি তিনি বন্ধ করতে পারলেন না, সেটার উপর নিজের পা রেখে দিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের উপর মাথা রেখে আরাম করছিলেন। এমন তো অবস্থায় কোনো কিছু বিষাক্ত কিছু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ে কামড় দিতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘুমে বিঘ্নতা ঘটবে দেখে তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কিছু জানালেন না, কিন্তু বিষের তীব্রতায় তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো, যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারা মুবারককে গিয়ে সেই অশ্রুগুলো স্পর্শ করলো, যার দরুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কি হয়েছে? তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাকে সাপে কামড় দিয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের থুতু মুবারক তার সেই ক্ষত স্থানে যখন লাগিয়ে দেন, সাথে সাথে তার ব্যথা এবং বিষ উভয়টাই দূর হয়ে যায়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন অনেক ঘটনা রয়েছে। আরেকটি ঘটনা হচ্ছে যে বদর যুদ্ধে হযরত সাইয়্যিদুনা উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তরবারি ভেঙে গেল। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম একটি লাঠি উঠিয়ে তার দিকে নিক্ষেপ করলেন, যেটা তরবারিতে পরিণত হয়ে যায়, সে লাঠিটা বদলে যায়। তারপর উহুদ যুদ্ধের সময় হযরত সাইয়্যিদুনা কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ মুবারক তীর লাগার কারণে সেটা বের হয়ে চলে আসে। তীর যদি চোখে লাগে স্বাভাবিক বের হয়ে চলে আসবে, চলে আসে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে তিনি উপস্থিত হন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার চোখ ঠিক করে দেন এবং তিনি সেই চোখ দিয়ে দেখতে শুরু করেন। বুখারী শরীফের মধ্যে একটি ঘটনা বর্ণিত রয়েছে যে একসময় এক জায়গায় অনাবৃষ্টি দেখা দিল। তো অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়ার জন্য একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে দরখাস্ত করলেন, আবেদন জানালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়া করলেন। তো এত বৃষ্টি হতে লাগলো যে এক সপ্তাহ যাবৎ সেই বৃষ্টি আর থামলই না। সহিহ বুখারীর একটি হাদিস যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একদা সফরের মধ্যে তৃষ্ণার কারণে অস্থির হয়ে গেলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে নিজেদের অবস্থার কথা বর্ণনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের আঙুল মুবারক থেকে পানি প্রবাহিত করা শুরু করলেন এবং তারা সবাই পরিতৃপ্ত হয়ে গেল। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন সব মর্যাদা পেয়েছিলেন যা নজিরবিহীন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত এত মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলাতে আমাদের ক্ষমা করুক। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহান গুণ সেটা হচ্ছে অন্যের প্রতি দয়া করা। তো আমাদের উচিত আমরা যেন অন্যের প্রতি দয়া করি। আজকের পর্বের একটি পাঠ আমাদের জন্য এটি, আমরা যেন অন্যের জন্য অন্যের প্রতি দয়া পরবশ হই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্বেও এমনই একটি চমৎকার বিষয় নিয়ে উপস্থিত হব, যার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহত্ব ও মর্যাদা তুলে ধরব। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছে নয় নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী, অন্ধকারে পৃথিবী।
মারহাবা, মারহাবা।
আহলান ওয়া সাহলান মারহাবা।